হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। তো এখানে আজকে আমি রান্না করব টাকি মাছের ঝোল আর হচ্ছে টাকি মাছের ভর্তা। তো এখানে আমি অনেকগুলো টাকি মাছ বাজার থেকে নিয়ে এসেছি। এখন এগুলোকে ভালো করে কেটে ধুয়ে নেব। তারপর দেখুন আমি এখানে একটা কড়াইতে তেল দিয়ে মাছগুলোকে হলুদ মরিচ দিয়ে মেখে তারপরে ভাজি করার জন্য বসিয়ে দিয়েছি। মাছগুলোকে আমি ভালো করে ভেজে নেব। এখন একটি কড়াইতে আমি তেল মশলা দিয়ে ভালো করে কষিয়ে এখানে পানি অ্যাড করে দিচ্ছি। এই যে বলক আসা হয়ে গেছে, এখন আমি এখানে মাছগুলোকে ঢেলে দেব। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, তারপরে বেল আইকনটিকে দিবেন যাতে আমার ভিডিও সবার সামনে পৌঁছায় আর সবাই আমার ভিডিও বেশি বেশি করে দেখতে পারেন। তো এখানে দেখুন আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি কড়াইতে, দিয়ে এখন এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। কিছুক্ষণ পর ফিরে আসছে। এই যে দেখুন কিছুক্ষণ পর ফিরে আসার পরে যে আমার টাকি মাছটা হয়ে গেছে। আর এখানে দেখুন আরও কিছু ভাজা মাছ আছে, ওগুলো এক্সট্রা খাওয়া হবে ভাতের সাথে। তো এখানে দেখুন আমি টাকি মাছের মধ্যে জিরা টেলে তারপরে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি দিয়ে দিয়েছি। তারপর আমি ঝোলটাকে ভালো করে একটু শুকিয়ে নেব, বেশি ঝোল রাখবো না। এখানে অন্যদিকে দেখুন আমি টাকি মাছগুলো কড়া করে ভেজে নিয়েছি। এখন এগুলোর কাটা আমি আলাদা করে নেব। নিয়ে তারপর আমি এখানে শুকনো মরিচ, ধনেপাতা, পেঁয়াজ, সরিষা তেল, লবণ সব কিছু দিয়ে মেখে তারপরে টাকি মাছের ভর্তাটা তৈরি করে নিয়েছি।